না না, এই ভাই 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 তুমি এদিকে আসো। এইখানে তোমরা সারা বছর, হ্যাঁ
আমার একটা কথা শুনি, এটা নিয়ে এরা এটা কাটাইছে, আমি এখানে বসতাম, এটা উড়ে দিয়েছি জিগান, এগুলো বাজার কমিটি না রে বাজার করে জিগান না রে, আমি কেমন দেবো?
হ্যাঁ, কে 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 কিসের বাজার কমিটি? বাজার কমিটি আবার কি করে? বাজার কমিটি বাজার কিসের বাজার?
এরে তো বসতে নিষেধ করে না, মাল বসতে দেয় না।
এখানে জনগণের চলার জায়গা তোমরা সারা বছর আটকে রেখে মানুষের ক্ষতি করে যাচ্ছ, আমরা কিছু বলি?
আমরা কি করতে পারবো? আমগর তো করে এগুলো লিয়ে জিগান, হ্যাঁ তো জিগান, সামনে জিগান।
হ্যাঁ না, তুমি এক, তোমার তো মনে হচ্ছে মুসলমান মানুষ, সুন্নতে দাঁড়িয়ে রাখছো তাই না? এখানে আমরা দুই মিনিট জন্য বসতে পারবো না, এই অধিকার কে দিছে?
মুসলমানে জিগান না, আপনি তো হেরে জিগান, আমার জিগান কে? এখানে হেরে জিগান, আমি তাহলে কি কথা
কিসের বাজার কমিটি? বাজার কমিটি যা ইচ্ছে তাই করলে কি হয়?
আমরা কি করবো? আমরা আমাদের এখানে বসে আমাদের নিষেধ, আমাদের নিষেধ।
আমরা হচ্ছে মেহমান, আমরা মেহমান, আমাদের জন্য বাজার তৈরি করা হয়েছে।
কিসে দাদা?
আরে আমি এখানে বসবো, আমি এখানে আমি এখানে দুই মিনিট লেগে বসবো, জুতা সেলাই করে চলে যাবো, এখানে বসা যাবে না।
বসা বসা নিষেধ। ঠিক আছে, ওরে জিজ্ঞাসা করেন, ওরে জিজ্ঞাসা করেন।
আপনি হেরে জিজ্ঞেস করেন, আমার চিল্লা লাভ আছে?
এটা এটা কি হয়
সারাদিন ছিল লাভ নাই।
বাজার কমিটির নির্দেশ, এখানে বসে এখানে দাঁড়ায় রাস্তা আটকায় যায়।
না? কি নির্দেশ? এটা তো আমাদের, এটা আমাদের বাজার, আমাদের জন্য বাজার করা হয়েছে।
আর আপনার বাজার ঠিক আছে তো, আপনি বইবেন, আরেকজন বইব, রাস্তা বন্ধ, ওদিকে হ্যাঁ সমস্যা, হ্যাঁ সমস্যা, ওর ওর সমস্যা বড় সমস্যা, বইতে দিছুস কে?
আমার বাজার হলো আমার সমস্যা কি? আপনার আপনার তর্ক করার কোনো দরকার নেই, বসুক বসুক, যাক
যাদের জন্য বাজার তারা সুবিধা পাবে না। হ্যাঁ
ওর সমস্যা যে কাজ, ওর সমস্যা বড় সমস্যা।
কি নেবেন দেখেন, বাদ দেন বাদ দেন বাদ দেন,
না, ওনার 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 ব্যাপারে কোনো কথা বলা হচ্ছে না। উনি উনি
না না সত্যি টাকা বসেন বসেন বসেন, আপনি আপনি বসে যান। আচ্ছা তোর কাম তুই যা।
এখানে রাস্তা জুড়ে, এখানে রাস্তা জুড়ে দোকান দিয়ে বসে থাকে সারা বছর। এই যে এগুলো, এগুলো রাস্তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার পাশে এগুলো। হ্যাঁ, এখানে জুতা সেলাইয়ের দোকানে জুতা সেলাই করবে কয় মিনিট? পাঁচ মিনিট। আমি পাঁচ মিনিট পরে চলে যাবো। এখানে আর কি পাবলিক বসতে পারবে না, দাঁড়াতে পারবে না। তাহলে বাজার বন্ধ করে দেওয়া হোক, মানুষ আসবে না। যত সন্ত্রাসী কাণ্ড খারাপ। বাজার কমিটি কি, বাজার কমিটিতে কোনো চেয়ারম্যান তো নাই তো, খুঁজে পাইনি তো আমি।
আছে, আমি আপনার দেখাই দিব।
কই, নাম কি?
নাম হলো ভারত মিয়া, ওয়ালটন শোরুম, হ্যাঁ করে কইবেন রহমান মিয়া,
আচ্ছা দেখি আমি দেখবানি দেখবানি।
ফারুক মিয়া, রহমান মিয়া, কাসেম মিয়া, হ্যাঁ নাম করে দিছি,
আচ্ছা আচ্ছা
একটা হাত দিয়ে আলি ভাই।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে রহমান মিয়ার আরএফএল দেওয়ান,
এই যে এখানে একজনে পাইছিলাম।
ওই যে এই যে এই যে এই যে আরএফএল দেওয়ান রহমান মিয়া আইব চারটা বাজে খুলবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ফারুক মিয়ার ওয়ালটন শোরুম আছে, শোরুম আছে।
চারটের সময় খুলবো
ফারুক মিয়া আছে হন অফিসে দেখেছি।
তো সারাদিন কি করবো তাহলে?
এটা বাজার বন্ধ আছে মঙ্গলবার দিন।
আরে চারটের সময় খুললে দিনের বেলা কি করবে তাই কন?
চারটা বাজে খুলবো, আর আগে খুলবো না, এটা বন্ধ না।
এটা কোরআন বিরোধী কথাবার্তা। কোরআনে কোরআনে বলা হয়েছে আমি দিনকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, সূরা নাবা আয়াত নম্বর এগারো। অথচ সে চারটের সময় খুলবে, সারাদিন হয়ে থাকবো।
এরা এটা কমিটি করছে, মানে পোলা বন্ডের দিছে, যারা কর্মচারী আছে করে।
হ্যাঁ, এটা কিসের কমিটি? আমি সারাদিন পরে খুলবো, মানে নিশ্চয়ই জমিদার টাইপের লোক।
হ্যাঁ, চারটা বাজে জমিটার না, মানে এটা সপ্তাহে বন্ধ, সব মার্কেটে আছে সপ্তাহে বন্ধ, বুঝছেন? রহমান মিয়া আছে, ফারুক মিয়া আছে, এরা হইলো মেইন দুইজন বাজারে।
কয় মিনিট লাগবে কাকা?
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে চলাচলের রাস্তা। এই রাস্তা জুড়ে তারা বিভিন্ন ধরনের দোকান, এটা দোকান চাপার মধ্যে একটা দোকান, তারপরে আবার এখানে এখানে দিচ্ছে দোকান একটা, এখানে এখানে চলাচলই বেশ কঠিন ব্যাপার হয়ে গেছে। দেখেন এই যে এই যে আমি এখানে জুতা ঠিক করতে আসছিলাম, এই যে এখানে জুতা ঠিক করতে আসছি, এখানে বসছি, এখানে নাকি বসা যাবে না। এই যে এখানে দেখেন কি ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ, সব জায়গা ত্রাসের রাজত্ব কায়েম হয়ে গেছে। দেখেন।